আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আচ্ছা, পার্পল কালার কাদের পছন্দ কমেন্ট করে জানাবেন তো। আমি শুনেছি আজকাল নাকি সবারই এই পার্পল কালার অনেক পছন্দ। তো আজকে আপনাদের সঙ্গে একটা পার্পল কেক ডেকোরেশন করে দেখাবো। কেকটা ছিল 1 পাউন্ডের একটি ভ্যানিলা ফ্লেভার কেক। তো আমি কেকটাকে বেক করে তারপর 3টা স্লাইস করে কেকটা কেটে নিয়েছি। তারপর ক্রাম কোট করে ক্রিম দিয়ে ফিনিশিং দিয়ে নিয়েছি। প্রথমে তো দেখতেই পেয়েছেন যে কেকটা দুই শেডের হবে, এই কারণে আমি নিচের শেডে কিছুটা পার্পল কালার অ্যাড করে নিচ্ছি। ছোট একটা প্যালেট নাইফের সাহায্যে আমি নিচের সাইডে কিছুটা ক্রিম দিয়ে নিয়েছি। এরপর একটি প্যালেট নাইফ দিয়ে আমি কেকের সাইডটা ফিনিশিং করে নিচ্ছি। শীতকাল এসে মনে হয় আমি অনেক লেজি হয়ে গেছি, এ কারণে অনেক ভিডিও জমে গেছে, বাট আমার এডিট করা হচ্ছে না, মানে ভয়েস ওভার দেওয়া হচ্ছে না বলে ভিডিওগুলো আপলোড করা হচ্ছে না। আচ্ছা, আপনারা কমেন্ট করে জানাবেন তো কার কোন কালার পছন্দ, মানে কার প্রিয় রং কোনটা। আমার তো প্রিয় রং হচ্ছে কালো। কমেন্ট করেছেন তো? আচ্ছা, এবার ডেকোরেশনে আসা যাক। আমি একটা স্ক্রাপারের সাহায্যে সাইডে ফিনিশিং দিয়ে নিচ্ছি। কেকের ডিজাইন করতে তো ভালোই মজা লাগে, কিন্তু কেক বানানোর পর যখন জিনিসপত্র ধোয়ার টাইম আসে তখন তো অবস্থা খুব খারাপ। মানে শীতের টাইমে স্পেশালি বেশি খারাপ লাগে। আর আমার যেহেতু একটু কোল্ড অ্যালার্জি আছে, এ কারণে হচ্ছে আমার আরও বেশি সমস্যা হয়। তারপরেও আমার আম্মু হচ্ছে আমাকে অনেক হেল্প করে জিনিসপত্র ধোয়ার জন্য। কেকটা সাইডে ফিনিশিং করার পরে উপরে আমি মোটামুটি ফিনিশিং দিয়েছি, কারণ উপরে একটা জিগজ্যাগ ডিজাইন হবে এই কারণে। এরপর আমি মাঝেও কিছুটা পার্পল কালার দিয়ে তারপর জিগজ্যাগ ডিজাইনটা দিয়েছি। আচ্ছা, আমি যে এটা পার্পল পার্পল বলতেছি, আসলেই কি এটা পার্পল কালার? কেউ একটু জানলে কমেন্ট করে জানাবেন। জিগজ্যাগ ডিজাইনটা হলে তারপর এরপর দিয়ে দিচ্ছি ছোট একটা স্টার নজেল দিয়ে ছোট ছোট কয়েকটা ফুল। তারপর আমি নিচের সাইডেও ছোট ফুলগুলা দিয়ে নিচ্ছি। কেকটা যে নিয়েছিল সে হচ্ছে আমার রিপিট কাস্টমার। সে এই 2 বছর ধরেই আমার কাছ থেকে কেক নিচ্ছে। কেকের ডেকোরেশন অলমোস্ট কমপ্লিট। এরপর আমি একটা পাতার ডিজাইন করেছিলাম, বাট ওটার ক্লিপ নেওয়া হয়নি। এরপর আমি কয়েকটা সুগার বল দিয়ে নিচ্ছিলাম কেকের উপরে। এই সুগার বল দেওয়ার ফলে কেকের লুকটা একদমই চেঞ্জ হয়ে গেছে। মানে কাস্টমার আমাকে বলেছিল, আপু তুমি সিম্পল ডিজাইন করবা, বাট সুগার বলগুলো একটু বেশি বেশি দিবা। তো আমি উপরেও সুগার বল দিয়েছি, সাইডেও সুগার বল দিয়েছি। সো আমার কেক ডেকোরেশন একদম কমপ্লিট। কেমন লাগলো আপনাদের কাছে আমার এই কেক ডেকোরেশনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।